শিক্ষার্থীরা, তোমরা বেসরকারি মেডিকেল কলেজ ভর্তি 2025-এর আবেদন কারা করতে পারবে এবং কারা মেধাবী কোটার সুযোগ পাবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির আবেদন ফি 200 টাকা টেলিটক সিমে তোমাদেরকে প্রিপেড করতে হবে। আবেদনের যোগ্যতা 5 নম্বর 40 নম্বর, অর্থাৎ তোমাদের 5 নম্বর যাদের 40 তারা সবাই আবেদন করতে পারবে বেসরকারি মেডিকেল কলেজগুলোতে। অনলাইনে তোমাদের আবেদন শুরু হবে 3 ফেব্রুয়ারি, আগামী 3 ফেব্রুয়ারি থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু। আর অনলাইনে আবেদন শেষ হবে 9 মার্চ, আগামী 9 মার্চে শেষ হবে। কিভাবে আবেদন করতে হয় এটা নিয়েও কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আবেদনের ফি, অর্থাৎ তোমাদের এই আবেদনের যে 200 টাকা, এটার ফি জমা দেওয়ার শেষ সময় হলো 10 মার্চ, আগামী 10 মার্চের মধ্যে। প্রথম তালিকা, অর্থাৎ তোমাদের যে প্রথম তালিকা আবেদনের ভিত্তিতে সেটা তারা প্রদান করবে 17 মার্চ। আর নিশ্চয়ন, অর্থাৎ এটার নিশ্চয়ন করতে হবে তোমাদের 19 মার্চ, তোমরা কনফার্ম করতে হবে যে তোমরা ভর্তি হবে, সেটা কিন্তু 19 মার্চ তোমাদের কনফার্ম করতে হবে। তার মধ্যেই ভর্তি শুরু, তোমাদের ভর্তি শুরু হবে 3 এপ্রিল আগামী, আর তোমাদের ভর্তি শেষ হবে আগামী 12 এপ্রিলে। আর তোমাদের মোট আসন, এই বেসরকারি মেডিকেল কলেজে মোট আসন রয়েছে 6293টি, ঠিক আছে, 6293টি তোমাদের মোট আসন রয়েছে। আচ্ছা শিক্ষার্থীরা, তোমরা দুইভাবে আবেদন করতে পারবে। দেখো, একটি হলো তোমরা নিজ অর্থায়ন, অর্থাৎ তোমাদের যে 27 লক্ষ টাকা লাগবে ভর্তির, এটা নিজ অর্থায়নে। আরেকটি আছে তোমাদের মেধা বা অসচ্ছল কোটা, এখানে সীমিত ফি দিয়ে তোমরা পড়তে পারবে সরকারি মেডিকেলগুলোর খরচের মতোই। সেখানে মেধাবী বা অসচ্ছল কোটা, সেক্ষেত্রে এটাতে তোমরা সুযোগ থাকে 5%। আর ছেলেরা, তোমরা যারা ছেলেরা আছে 61টি মেডিকেল কলেজে আবেদনের সুযোগ পাবে, আর মেয়েরা 67টি আবেদন, অর্থাৎ যেই সবকটা বেসরকারি মেডিকেল কলেজে আবেদনের সুযোগ পাবে, আর ছেলেরা 6টিতে পারে না। আর নম্বর ও মেরিট পজিশন অনুযায়ী তোমাদের মেধা, তো তোমাদের নাম্বার ও মেরিট পজিশন যাতে ভালো থাকবে তাদের আলোকে তারা মেধাবী ও অসচ্ছল করার জন্য তারা 4 গুণ, মানে তাদের যে কলেজে যত সিট রয়েছে তার 4 গুণ তারা সিলেক্ট করবে এবং সেই অনুযায়ী তোমাদের ভাইবা নেবে, অর্থাৎ তোমাদের ভাইবা নিয়ে কিন্তু তারা সিলেক্ট করবে কাকে তারা মেধাবী অসচ্ছল করে দেবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমার চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, সেই সাথে কিন্তু কিভাবে আবেদন করতে হয় যাবতীয় তথ্য কিন্তু দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।